আজকে আমি রান্না করব এঁচোড়ের তরকারি, একবারে ঘরোয়া পদ্ধতিতে সাদামাটা একদম। পেঁয়াজ রসুন দেবো না, যেহেতু আমার শাশুড়ি মা খায় না পেঁয়াজ রসুন। কোনো এঁচোড়ের তরকারি কোনো এঁচোড়ের তরকারিতে আমি কোনো দিনই পেঁয়াজ রসুন দিই নাই। কালকে রাত্রেবেলা আমি এঁচোড়গুলো কেটে রেখেছি, একটু বড় সাইজে কেটে মানে কেটেছি এঁচোড়গুলো। আমি মানে মনে হচ্ছে যে এটা এঁচোড়টা ভালো আছে। দেখো এইভাবে এঁচোড়টা আমি কেটেছি। এটা আমি আজকে প্রেশার কুকারে সেদ্ধ করবো না, আজকে আমি কড়াই সেদ্ধ করবো। প্রেশার কুকারে সেদ্ধ করে দিলে না খুব মানে গলে যাচ্ছে, তাই প্রেশার কুকারে সেদ্ধ করবো না। আর রাত্রে এঁচোড়টা কেটে কেটে রেখেছি, কিন্তু আমি এর সঙ্গে যে আলুটা দেবো আলুটা আমি কাটিনি। আর এদিকে আলুটা রেখেছি, দুটো মাত্র আলু দেবো, বেশি আলু দেবো না। আলু দুটো কেটে নিই। আর এঁচোড়গুলো আমি কড়াই চাপিয়ে সেদ্ধ করতে দিই। তো কড়াইটা চাপালাম, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলটা জলটাতে আমি এঁচোড়গুলো ফেলে দেবো। এঁচোড়টা একটু বড়ো হয়ে গেছে দেখো, এগুলো বের হয়ে গেছে। ভালো লাগে খেতে এঁচোড়গুলো, কিন্তু তরকারি বেশ সুন্দর লাগে খেতে। এর এতে দিয়ে দেবো আমি একটু খাবার সোডা। এ দেখো খাবার সোডা নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। খাবার সোডা দিলে ভালো সেদ্ধ হয়। আমি এতে না অল্প একটু হলুদই দিয়ে দিচ্ছি ফোটার সময়। চলো সেদ্ধ হোক, আমি ততক্ষণ আলুগুলো কেটে নিই। আলু দুটো কেটে আর মশলাটা করে নিই। চলো তারপর মশলা করে সমস্ত কিছু রেডি করে আমি তোমাদের কাছে ঘুরে আসছি। দেখো পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলছি, এবার দেখে নেবো আমি সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হওয়াটা সেদ্ধ করবো না, মানে আবার তো আমাকে জল দিয়ে সেদ্ধ করতে হবে, তারপর সেদ্ধ হবে। আমার সেদ্ধ হয়ে গেছে দেখো। এরপর আমি এটা নামিয়ে নেব। একটা মানে ছাঁকার মতন জায়গাতে রাখবো, দেখো এইটাতে রাখবো। দেখো এগুলো পেঁচিয়ে ছেঁকে রেখেছি। এরপর আমি কড়াই চাপিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেবো। চলো আলুগুলো ভেজে নিই।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর আলুগুলো ঠিক এইভাবেই ভাজতে হবে, জল আছে হাতাতে, এইভাবে ভাজতে হবে। দেখো খুব লাল করি নাই, খুব ভাজা ভাজিও নি, মানে ব্রাউন ব্রাউন হালকা হালকা ব্রাউন করেছি, দিয়ে এরপর তুলে নেবো। এইভাবে আলুগুলো ভেজে নিতে হবে। আর একটু তেল দিতে হবে, কারণ যেহেতু নিরামিষ তো, তাই একটু তেল দিয়ে রান্নাটা করতে হবে। কারণ আমি তেল অ্যাড করবো, বেশি দেবো না তেল, না না। তেল গরম হয়ে গেলে দেখো আমি একটা এলাচ আর একটা কাঠ মশলা মানে দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। তারপরে এই যে মশলাটা, এই মশলা এখানে আছে আদা, লঙ্কা আর জিরে, একবার শিলে বাটা। এরপর দিয়ে দেবো লবণ, এরপর দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো আমি দেখো এঁচোড়গুলো, এরপর দিয়ে দেবো আমি আলুগুলো।
দেখো আমার কষানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি জল দিয়ে দেবো। দেখো আমি দেখো অনেকটা জল দিয়েছি, মানে পরিমাণ তো আগে যেহেতু আমি এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছি তাই খুব বেশি জল দিলাম না, তার মধ্যে মিডিয়াম দিলাম, কেন আলুগুলো সেদ্ধ হবে আর এঁচোড়গুলো তো আমি খুব একটা ভালো করে সেদ্ধ করিনি, তাই সেইভাবে আমি জলটা দিলাম। এরপর আমি একটা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আর তারপর আমি এই ফ্লেমটা যেহেতু ধুয়ে দিয়ে কষছিলাম আমি একটু বাড়িয়ে দেবো। দেখো এটা দিয়েছি একশো কুড়িতে আমি দিয়ে দিয়েছি। একবার ফুটে এলে এটা আবার লো ফ্লেমে করে দেবো। চলো এটা রান্না হোক। এটা হয়ে গেছে। একবার গায়ে মাখা মাখা করবো তার যেটা খোয়াটা পুরোটা মানে এটা রসটা একবার টেনে নেবে, জলটা টেনে নেবে একবারে। তা এর মধ্যে দিয়ে দেবো আমি দেখো ঘিটা, অন্নপূর্ণা ঘি, গাওয়া ঘি। এই ঘিটা আমি দিলাম, যেহেতু নিরামিষ করেছি তো, নিরামিষ এই দেখুন নিরামিষ করেছি, তাই দেখো আমি এক চামচ ঘি বন্ধ।